HSC পরীক্ষায় দুই রকম প্রিপোজিশন আসে, একটা হলো নর্মাল প্রিপোজিশন আর একটা হলো Appropriate preposition. Appropriate preposition মুখস্থ করতে গিয়া তোমার অবস্থা একদম টাইট করে ফেলছো। আজকে Appropriate preposition-এর এমন টেকনিক দেখাবো, না তুমি অফলাইনে দেখেছো, না তুমি অনলাইনে দেখেছো, না তোমাকে কোনো টিচার পড়িয়েছে। এক কথায় one of the best technique দেখাবো, যেটা এর আগে আর কেউই দেখাই নাই। দেখার পরে তোমার শুধু বারবার মনে হবে, স্যার আপনার সাথে কেন আগে দেখা হয় নাই, ইস স্যার আগে যদি হইতো তাহলে এই কোর্সটা স্যার কবে করতাম আর একটা ভালো ফলাফল করতাম, ইংরেজি নিয়ে কোনো টেনশনই থাকতো না। এই জন্যই বলি দুই হাজার পঁচিশ ব্যাচ, দুই হাজার ছাব্বিশ ব্যাচ তোমরা অবশ্যই ভর্তি হয়ে যাও। ইংরেজিতে টপ ক্লাস একটা প্রিপারেশন হবে, বাংলা ইংরেজি আইসিটি ফাটাফাটি, মাত্র চার মাসের মধ্যেই সব কিছু শেষ। আর নর্মাল প্রিপোজিশন, তুমি এর আগে প্রিপোজিশনের কত হাবি জাবি ক্লাস যে দেখছো, কিন্তু আজকে দেখবে একটা ভিন্ন রকম ক্লাস, টেকনিক কাকে কয়। নাম্বার ওয়ান টেকনিক, এই যে অফ, এটা কোথায় বসে, এটার ব্যবহার অনেক বেশি। দেখো এখানে যে আছে article a an the, a an the তুমি যেখানেই দেখবা ড্যাশের আগে অথবা পরে সাথে সাথে তুমি এখানে অফ বসায় দিবা, ওকে। তারপরে দেখো possessive form, my, your, his, their, ours, its, her, Mizan's, তারপর ইটস, এগুলো হলো পসেসিভ ফর্ম। এগুলা দেখার সাথে সাথেই উত্তর কি বসায় দিবা, অফ, ওকে। আচ্ছা এরপরে দেখো অ্যাডজেক্টিভ, তুমি যত জায়গায় অ্যাডজেক্টিভ দেখবা অ্যাডজেক্টিভ দেখার সাথে সাথেই উত্তর হয়ে যাবে অফ। তোমার প্রশ্ন হলো স্যার অ্যাডজেক্টিভ চিনব কিভাবে? কোনো জিনিসের দোষ, গুণ, পরিমাপ, উপরে তোলা, নিচে নামানো, সাদা, কালো, এই যে কথাগুলো আমরা বললাম এই সবগুলাই হইল কি অ্যাডজেক্টিভ। তুমি দেখার সাথে সাথে চিনবা। দেখো এই যে proud adjective, afraid adjective, careful adjective, aware adjective, conscious adjective, tight adjective, অর্থাৎ এই সবগুলা কি অ্যাডজেক্টিভ। এই প্রত্যেকটা শব্দই অ্যাডজেক্টিভ টাইপের, মানে গুণ অথবা খারাপ অথবা ভালো, এই টাইপের একটা কিছু হলেই সেটা হলো কি অ্যাডজেক্টিভ। আরেকটা কথা তোমাদেরকে মনে করে রাখি, তোমাদের এইচএসসি পরীক্ষায় নর্মাল প্রিপোজিশনের থেকে Appropriate preposition সবচাইতে বেশি আসে। ঢাকা বোর্ড বলো, রাজশাহী বোর্ড বলো, সিলেট বোর্ড বলো, মানে দশটার মধ্যে যে কয়টা থাকবে ওই কয়টার মধ্যে যদি দশটা থাকে, দশটার মধ্যে মনে করো সাতটা আটটাই চলে আসে Appropriate preposition. এই জন্য Appropriate preposition-টা খুবই গুরুত্ব দিয়ে পড়তে হবে। তাহলে নর্মাল যেটা আছে এটা আমরা দেখো শর্টকাট এখানে যা বললাম, আর্টিকেলের পরে অফ বসে, পসেসিভের পরে অফ বসে, অ্যাডজেক্টিভের পরে অফ বসে, এদেরকে দেখলে আমরা বসায় দিব, ওকে। আচ্ছা দেখো এখানে যদি শব্দটি Appropriate হয় তাহলে এসব নিয়ম চলবে না, Appropriate হলে তো কোনো নিয়ম টিয়ম কিছু চলে না, ডাইরেক্ট বসে যাবে। এবার দেখো he is very much conscious, এই যে দেখো হিজ, এই যে হিজ, এটা কি? এটা হলো পসেসিভ, তার মানে এর আগে অবশ্যই কি বসবে, এর আগে অবশ্যই একটা অফ বসবে। আর এই যে কনসিয়াস, এখানে তো অ্যাডজেক্টিভ আছেই, তাহলে কি বসবে, অফ বসবে, ওকে। পরেরটা দেখো she ওয়াজ, এই যে হোমসিক, এটা একটা Appropriate, কিন্তু দেখো এখানে কি আছে দি, তাহলে আমরা বলছি দি পাইলে এখানে কি বসাইবো, এই যে অফ বসায় দিব। তারপরে দেখো এই যে আরেকটা পাইছি, দেখো এই যে ম্যাপলস, এটা কি, এটা হলো পসেসিভ, এখানে ওই জন্যই কি বসবে, এখানে হি বসবে, দেখো অফ বসছে, ওকে।
আরেকটা দেখো, the intimate natural, এই যে দিয়ে আসছে, আসছে দেখো এখানে কি বসে গেছে, অফ বসে গেছে। ওকে, তার মানে আমরা বুঝলাম এগুলো কিন্তু সব বোর্ড প্র্যাকটিস। তাহলে আমরা বুঝলাম যে যেখানে আমরা এদেরকে দেখবো আর্টিকেল অথবা পসেসিভ ফর্ম, সাথে সাথে কি বসায় দিব, অফ বসায় দিব। অফের সব কাহিনী খতম। এবার লক্ষ্য করো ইন কোথায় বসে, লক্ষ্য করো ইন কোথায় বসে। এই যে দেখো এখানে লেখা আছে ড্যাশ মানে শূন্যস্থান আর কি, শূন্যস্থানের আগে বা পরের শব্দটি যদি নাউন হয় তাহলেই কি বসবে, ইন। এখন নাউন মানে কি, নাউন মানে হলো কোনো একটা জিনিসের নাম, অর্থাৎ নাম হলেই আমরা কি বসাবো, ইন বসাবো। এবার দেখো জায়গার নাম, যেমন ঢাকা, স্থানের নাম ফিল্ড, পেশার নাম বিজনেস, দেশের নাম বাংলাদেশ, শহরের নাম কিশোরগঞ্জ, নগরের নাম হোসেনপুর, সপ্তাহ মানে কি উইক, সময় মানে কি ইভিনিং, ওয়ান ডে, মাস দেখো মে, অক্টোবর, ঋতুর নাম সামার, বছরের নাম উনিশতম সেঞ্চুরি, তারপরে দেখো সাল দুই হাজার বিশ, ভাষা, তারপরে ইংলিশ, অবস্থা, ট্রাভেল, হেলথ, তারপরে সার্টেন, এই দেখো পৃথিবী মানে ওয়ার্ল্ড, এই যে আওয়ার মাইন্ড মানে আমাদের মন। এইখানে যে শব্দগুলা বললাম প্রত্যেকটা হলো এক একটা নাম। এই নামগুলা তুমি যেখানেই দেখবা সাথে সাথে সেখানে কি বসে যাবে, ইন বসে যাবে। দেখো এই যে গুড বুকস গাইড আস, এই যে দেখো এখানে কি আছে দি, তাহলে আমরা বলছিলাম যদি আর্টিকেল থাকে এন দি তাহলে কি বসবে এখানে, অফ বসে যাবে। তারপরে এসে দেখো এই যে প্যাথ, রাইট প্যাথ, এই যে এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে লাইফ। লাইফ মানে কি, জীবন। তাহলে জীবন কি, এটা একটা নাউন না, জীবন কি একটা নাম। দেখো জীবন যেহেতু নাম, এই জন্য এখানে কি বসছে, ইন বসে গেছে। পরের উদাহরণটা লক্ষ্য করে দেখো, এই যে ড্যাশের এখানে তাকাও, তাকানোর পরে দেখো যে আওয়ার কান্ট্রি আছে, আওয়ার কান্ট্রি মানে কি একটা দেশ না, তাহলে মানে কি বসবে এখানে, এখানে অবশ্যই ইন বসবে। তাহলে আমরা কি বুঝলাম, নাম জাতীয় যেখানেই দেখবো সাথে সাথে ইন বসায় দিব, ইনের যত কাহিনী আছে শেষ। এরপরে লক্ষ্য করে দেখো ড্যাশের পরে, ভালো করে লক্ষ্য করো, ড্যাশের পরে যদি ভার্বের এক নাম্বার ফর্ম থাকে সেখানে কি হবে, টু হয়ে যাবে। যেমন আমরা মডিফায়ারে পড়ছি না যে ইনফিনিটিভ মানে কি to, to solve, to do, এগুলো পড়ছি না আমরা, তার মানে ভি ওয়ান থাকলে এখানে টু বসে যাবে। তারপরে দেখো ড্যাশের পরে ভার্বের সাথে আইএনজি যদি থাকে, অর্থাৎ ড্যাশের পরে যে ভার্বটা আছে সেই ভার্বের সাথে যদি আইএনজি থাকে তাহলে সেখানে কি বসায় দিব, ফর বসায় দিব। আর যদি দেখো প্যাসিভ হয়, বাক্যটা যদি প্যাসিভ হয় তাহলে কি বসাবো, বাই বসাবো অথবা উইথ বসাবো। বাই কোথায় বসে ব্যক্তির সাথে, আর উইথ কোথায় বসে বস্তুর সাথে। এখন অ্যাক্টিভ না প্যাসিভ এটা বুঝবো কিভাবে, ওই যে আমরা রাইট ফ্রম ভার্বের মধ্যে পড়ছি, বাক্য যদি কাজ করতে না পারে, সাবজেক্ট যদি কাজ করতে না পারে তাহলেই কি হয়, প্যাসিভ হয়ে থাকে। দেখো এই এখন প্যাসিভ ধরার জন্য রাস্তাটা কি, প্রথমে একটা অক্সিলারি ভার্ব থাকবে, তারপরে ভার্বের তিন নাম্বার ফর্ম থাকবে। ওকে, তাহলে এটা প্যাসিভ হয়ে যাবে। এবার উদাহরণটা লক্ষ্য করে দেখো যে corporate people are hated dash all. এই যে দেখো কর্পোরেট মানে কি ব্যক্তি, যে কর্পোরেট পিপুল মানে কি ব্যক্তি। তারপর এই যে দেখো আর, আরটা কি অক্সিলারি ভার্ব, তারপরে হেডেড এটা হলো তিন নাম্বার ফর্ম। এটা হলো স্ট্রাকচার আর কি ওই প্যাসিভ ভয়েসের, একটা অক্সিলারি ভার্ব থাকবে, পরে ভার্বের তিন নাম্বার থাকবে। তাহলে এই যে অক্সিলারি ভার্ব, এই যে ভার্বের তিন নাম্বার ফর্ম, তাহলে এখানে কি বসবে, বাই বসে গেছে। ঠিক আছে, উত্তর শেষ। পরে দেখো এই যে হি বিহেভস, এই যে বিহেভস, বিহেভস মানে কি আচরণ, এই আচরণের সাথে সারা জীবন কি বসে, উইথ বসে। মানে আমি যে আরেকজনের সাথে কথা বলবো সুন্দর করে, এটা কি আচরণ না? তাহলে আচরণ অবশ্যই কি আরেকজনের সাথে করতে হয়, এই জন্য কি বসে এখানে উইথ বসে। ওকে, তারপরে দেখো এগুলো আমরা জানি যে তারিখ, দিন, এগুলা যদি থাকে, যে তারিখ যদি থাকে, দিন যদি থাকে, এগুলা যদি থাকে অথবা উপর থাকে, তাহলে কি বসে? এই যে তারিখ, দিন অথবা উপরে, তাহলে কি বসে? অন বসে। তারপর দেখো এই যে হেল্ড অন, এই যে একটা দেখো তারিখ, তাহলে তারিখের পূর্বে কি বসছে? এখানে অন বসছে। এই যে সানডে একটা দিন, দিনের পূর্বে কি বসছে? অন বসছে। এবার দেখো দুইয়ের মধ্যে কিছু বোঝাইলে কি হয়? বিটুইন হয়। দেখো দুইয়ের যদি বেশি হয় তাহলে কি হয়? অ্যামং হয়। এই যে দেখো এখানে কি বলছে? দা should be, দেখো এবার লক্ষ্য করে দেখো এগুলোর অর্থ আমরা সবাই জানি। ভিতরে বুঝাইতে ইন বসে, ছোট সময় বুঝাইতে এট বসে, দিয়ে দিকে বুঝাইতে টু বসে, জন্য বুঝাইতে ফর বসে, পরে বুঝাইতে আফটার বসে, হতে থেকে বুঝাইতে ফ্রম, এগুলো আমরা সবাই জানি, ঠিক আছে? এগুলো কোনো সমস্যা না। এখন আমরা শিখবো হলো Appropriate. দেখো অ্যাপ্রোপ্রিয়েটের একদম একদম বেস্ট একটা টেকনিক। দেখো Appropriate প্রিপোজিশনের সাজেশনটা হইলো দুই হাজার ষোলো বোর্ড থেকে দুই হাজার তেইশ বোর্ড পর্যন্ত তোমার যদি পড়া থাকে তাহলে অবশ্যই তুমি একদম যে পরীক্ষা হবে যে কয়টা আসবে প্রত্যেকটা Appropriate তোমার কমন পড়বে। এখানে দেখো আমি কয়েকটা টেকনিক তোমাকে দেখাচ্ছি, এটা সম্পূর্ণ টেকনিকের শিট। দেখো এবার এই যে আমার Appropriate preposition, দেখো এখানে কি লেখা আছে? নোন টু, অর্থ কি? পরিচিত। এখন প্রশ্ন হইল স্যার এই নোন টু আমি কেমনে মনে রাখবো? দেখো এই যে লেখা আছে নো, এই যে লেখা আছে নো, এই যে নো উচ্চারণ করতে গিয়ে কি উচ্চারিত হয়? এই যে নো উচ্চারিত হয় না। এবার দেখো টেকনিকটা কি, নৌকার লোকটাকে অথবা মাঝিকে একটু একটু পরিচিত লাগছে। তাইলে দেখো এই যে যখনই তোমার মনে হবে যে নো, তো নো মানে কি? নৌকা, নৌকার লোকটিকে একটু একটু পরিচিত লাগছে। এই যে তোমার মাথার মধ্যে আসলো স্যার না কি বলছিল? নো, নো মানে কি? নৌকা। নৌকার যে একটা লোক ছিল, লোকটাকে একটু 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 কি লাগছে? পরিচিত লাগছে। এই যে তুমি বললা একটু একটু, এই নৌ মনে হইতেই তোমার মনে হবে নৌকার লোকটা কে, তার মানে এই যে এই যে একটু একটু মানে কি? টু। এবার দেখো পরিচিত লাগছে, এটার অর্থ হইলো পরিচিত। ওকে, তাহলে আমাদের মনে থাকবে নৌ মানে কি? নৌকার, নৌকার লোকটাকে একটু একটু, এই জন্য এখানে কি হবে? টু হবে। ওকে, পরে দেখো এই যে সাফার ফ্রম, এখন তোমার কাছে মনে হইতে পারে স্যার এগুলা কেমনে মনে করবো ইত্যাদি ইত্যাদি, এগুলার থেকে তো আমার ওইগুলাই ভালো। তুমি আজ পর্যন্ত Appropriate preposition তো জীবনে কম শিখলা না, শেখার পরেই তো ভুলে যাও। এটা এমন টেকনিক, শেখার পরে আজীবনও তুমি ভুলবা না, মানে কোনো না কোনোভাবে তোমার মনে হবেই। তারপরে দেখো এই যে সাফার ফ্রম অর্থ কি? কষ্ট ভোগ করা। এবার দেখো যখনই লেখা, এখানে কি লেখা আছে? এস ইউ মানে কি? দেখো সোফা থেকে ছেলেটি, দেখো এই যে এস ইউ মানে কি? সু না? তাহলে দেখো এটা কেমনে মনে রাখবো, সোফা থেকে ছেলেটি পড়ে ব্যথায় অনেক কষ্ট পাচ্ছে। তাহলে লক্ষ্য করো এখানে কি আছে এস ইউ, তার মানে সোফা। এই এস ইউ দেখলেই তোমার মনে হবে কি যে সোফা, সোফা থেকে ছেলেটি পড়ে অনেক কষ্ট পাচ্ছে। এই দেখো সোফা, তাহলে সোফা না, তাহলে এখানে কি লেখছো? সোফা থেকে, তার মানে এই সু দেখলে মনে হবে কি সোফা থেকে। তাহলে কি দেখো সাফার থেকে ইংরেজি কি ফ্রম, তাহলে কি সাফার সাথে কি বসে ফ্রম। তাহলে কি আজকে থেকে আরো মুখস্থ করব? এরপর একটা দেখো ডিপ্রাইভ অফ, এটা কেমনে মনে রাখবো? দেখো এই যে দেখো ডিপ্রাইভ, এই যে ডি, তার মানে ডি মানে কি ড্রাইভার, ডি মানে ড্রাইভার। দেখো এটা কেমনে হয়েছে, ড্রাইভার গাড়ি অফ করে খেলা দেখা থেকে বঞ্চিত করলো, মানে একজন মানুষ খেলা দেখতে যাচ্ছে, ড্রাইভার কি করছে রাস্তার মধ্যে গাড়ি অফ করে দিছে। এবার লক্ষ্য করো এই যে ডিপ্রাইভ অফ, এখন ডিপ্রাইভ মানে কি? দেখো এই যে আমরা এটা শর্টকাটটা কি দেখো টেকনিকটা কি, ডি মানে কি, ডি দেখতেই মনে হইব তোমার ডি মানে কি ড্রাইভার, ডি মানে কি ড্রাইভার, ড্রাইভার কি করছে গাড়ি অফ করে দিছিল। তাহলে এই যে অফ মানে কি, অফ মানে হইলো এই যে ডিপ্রাইভ অফ, ঠিক আছে। এমনি টেকনিক করে পড়া লাগবে, তাহলে তোমার সারা জীবন মনে থাকবে। এবার দেখো এই যে লং, ঠিক আছে, এই যে লং সাথে কি বসছে ফর, কেমনে মনে রাখবো দেখো লং, এই যে আমরা যে জাম্প দেই না ছোটোবেলায় অথবা স্কুলে কলেজে লং জাম্প দেই না, লং জাম্প তার মানে কি লাফ দেওয়া। দেখো এই যে লং জাম্পে পড়ে গেল প্রত্যাশা, লং জাম্পে প্রত্যাশা একটা মেয়ের নাম, লং জাম্প দেওয়ার পরে সে কি করছে পড়ে গেছে। এই যে দেখো লং জাম্প দেওয়ার পরে সে কি করছে পড়ে গেছে। তাহলে দেখো এই যে লং মানে কি, লং মানে তো লংই, পরে দেখো এই যে পরে, এই যে পরের প্রথম অক্ষর কি এফ না, দেখো পরের প্রথম অক্ষর কি এফ, এফ মানে কি ফর, এইভাবে মনে রাখতে হবে। পরে দেখো হ্যাঙ্কার আফটার, ঠিক আছে, এটা কেমনে মনে রাখবো? এই যে লক্ষ্য করো হ্যাঙ্কার, দেখো হ্যাং, এই যে প্রথমে কি আছে এইচ এ আছে না, এইচ এ মানে কি দেখো হেড দেওয়ার পরে মেসি বলের পিছনে দৌড়, এটা হলো অর্থ। তাহলে অর্থ আমি শেখাচ্ছি না, আমি আপাতত এতটুকু শেখাচ্ছি। দেখো এই যে হ্যাঙ্কার আফটার কেমনে হইলো এটা দেখো মনে কেমনে রাখবা, যখনই তুমি দেখবা এখানে এইচ এ আছে, দেখো হেড, হেড দেওয়ার পরে মেসি কি করলো দৌড় দিল। তাহলে যখনই তোমার এই টেকনিক টেকনিকটার কথা মনে হবে সাথে সাথে দেখবে এটা মনে হয়ে গেছে। এই যে হ্যাঙ্কার মানে কি হেড দেওয়ার পরে কেডা দৌড় দিছে, মেসি দৌড় দিছে। ওকে, আচ্ছা এবার দেখো এই যে লিড টু পরিচালিত করা, এটা কেমনে মনে করবা দেখো এই যে দেখো এখানে কি লেখা, দেখো এখানে কি লেখা লিড লেখা না লিড, দেখো লিডার কিসের তুই, দেখো এই কথাটাকে সুন্দর করে লেখলে দেখো কি হয়, তুই কিসের লিডার, তার মানে কি এই লিড, লিড বলতে আমি একজনকে বলতেছি আর কি, তুই কিসের লিডার রে।
তাহলে যখনই তোমার এখানে লিডের কথা মনে পড়বে যে স্যারের কথাটা, টেকনিকটা কি জানি বলছিল, তুই কিসের লিডার রে, তাহলে দেখো লিড মানে কি, লিড মানে তো লিডেই, পরে বলছি না তুই, এই যে দেখো তুই, তুই এর প্রথম অক্ষর কি টিও না, এই জন্য দেখো লিডের সাথে কি বসে, টু বসে। তারপরে দেখো এই যে স্যাটিসফাই উইথ, এটা কেমনে আমরা দেখব, এই যে লক্ষ্য করো এখানে কি আছে এস এ টি, কি আছে শার্ট, তাহলে কি দেখো শার্টের সাথে বোতামকে লাগিয়ে দাও, দেখো এই স্যাটিসফাই উইথ, তাহলে আমরা যে শার্ট পরি শার্টের একদম বুক বরাবর কি থাকে, বোতাম থাকে না, শার্টের সাথে বোতামকে লাগাইয়া দাও, তাহলে শার্ট মানে তো শার্টেই, দেখো শার্ট মানে স্যাটিসফাই, আর সাথে মানে কি, সাথে মানে হলো উইথ। বোঝা গেছে কথাটা? এইরকম টেকনিক এর আগে কি আর দেখছো? আচ্ছা এইভাবে প্রতিটা জিনিস এই যে লক্ষ্য করে দেখো সবগুলা জিনিস আমি আস্তে আস্তে নিচ্ছি, তুমি ইচ্ছা করলে স্ক্রিনশট নিতে পারো। দেখো পুরা সব জিনিস এখানে এভাবে একদম মানে যত বোর্ড আছে সবগুলা বোর্ড আমি একেবারে সুন্দর করে সবগুলা এরকম টেকনিক সাজায় রেখেছি। বুঝছো ব্যাপারটা? আমাদের পেইড ব্যাচে পঁচিশ ব্যাচ যারা আছো, ছাব্বিশ ব্যাচ যারা আছো, সবাইকে এরকম ধরে ধরে সবগুলো আমরা ইনশাল্লাহ পড়াবো। ওকে, এবার লক্ষ্য করে দেখো যে এটা হলো অফের, এটা হলো অফ, ওকে, এটা হলো অফ এর দেখো Appropriate শিট, এখানে লক্ষ্য করে দেখো যা দিয়েছি সবগুলা অফ। এখন এখানে কেমনে পড়বো, ওই যে দেখাইলাম না, ওই সিস্টেমে তোমাকে পড়া লাগবে। তুমি যেটা করবা মানে শর্টকাট ভাবে তুমি যেটা করবা যে এই শিটটা থেকে জাস্ট খালি তুমি এক নজর, দুই নজর, তিন নজর খালি এইভাবে খালি দেখে যাইবা, কারণ পরীক্ষার হলে তো এটা দেওয়াই থাকবে, সুতরাং দেখলেই তোমার এটা মনে হবে, ঠিক আছে? অর্থাৎ প্রত্যেকটার এরকম আলাদা আলাদা আমাদের শিট আছে, শিট থেকে পড়লেই তোমার কাজ শেষ। তাহলে আমরা শিখলাম নর্মাল প্রিপোজিশন কেমনে ধরতে হয় আর Appropriate preposition কিভাবে ধরতে হয়। এবার আমরা প্র্যাকটিসে চলে যাব। এটা হলো আমাদের ঢাকা বোর্ড। এখন তোমার কাছে মনে হইতে পারে স্যার এই তো শিট তো আমার কাছে নাই, আমি কেমনে পড়বো, বা আপনি যেমনে শর্টকাট পড়াইলেন ওইগুলোও তো আমার কাছে নাই, আমি কেমনে পড়বো। আসলে ওই সবগুলা জিনিস আমাদের পেইড ব্যাচের জন্য আমরা লিখেছি। আর এখানে তোমাকে যেটা দেখাচ্ছি এই শর্টকাট দিয়া তুমি আপাতত চলতে পারবা। দেখো এই যে এখানে যেগুলা গোল দাগ দেয়া এই সবগুলাই Appropriate preposition, সবগুলা। এবার দেখো ঢাকা বোর্ড দুই হাজার তেইশে Appropriate সব আসছে। এখন তোমার যদি Appropriate পড়া থাকে, আমি যেভাবে পড়াইছি এরকমভাবে যদি পড়া থাকে, অথবা যে কোনো বই থেকে যদি পড়া থাকে, তুমি পরীক্ষার হলে গিয়ে Appropriate সমানে কমন পাইবা, ঠিক আছে? আচ্ছা দেখো Appropriate ছাড়া আছে মাত্র শুধু কি, দেখো আই নাম্বারটা, এই যে বিহেভস, বিহেভস মানে কি আচরণ করা, তাহলে আমরা বলছি যে আচরণ থাকলে সাথে কি বসবে, উইথ বসে যাবে, ঠিক আছে? তাহলে দেখো আমরা রাজশাহী বোর্ডে চলে যাই। এই রাজশাহী বোর্ডের মধ্যে দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, কয়টা আসছে, ছয়টা আসছে। ওকে, পরে এখানে দেখো যে ওয়ান ডে, ওয়ান ডে মানে কি একদিন, দা এই যে আমি এখানে আসছি, এখানে আসার পরে এখানে তাকায় দেখো কি আছে, এই যে the ship, the ship মানে কি জাহাজ, তার মানে এখানে কি বসবে, এখানে ইন হয়ে যাবে। অথবা এই জায়গার মধ্যে দেখো দি আছে, তাহলে এটা কি একটা অ্যাডজেক্টিভ অথবা আর্টিকেল, তাহলে এখানে কি হয়ে যাবে, এখানে অফ হয়ে যাবে। কিন্তু এখানে ইনও হবে না, এখানে অফও হবে না। কেন? কারণ অর্থের সাথে একটু মিল আছে। এখানে লক্ষ্য করে দেখো অর্থগুলো কত সহজ আসে, তোমরা যদি একটু চিন্তা করো Appropriate preposition পারো, আর যদি একটু চিন্তা করো তাইলেই হয়ে যাবে। দেখো এই যে ওয়ান ডে মানে একদিন, the Sailor মানে কি নাবিক, ওয়াচ ছিল, ওয়াচিং দেখতেছিল, the water পানিতে, the Sheikh শিমারিং। এখন শিমারিং মানে কি দেখো, এই যে স্নেকগুলা সে সুইমিং, এখানে যে সুইমিং মানে কি সাঁতার কাটতেছে। আচ্ছা সাঁতার যে কাটতেছে সে, এই যে শিপ মানে কি জাহাজ। এখন আমি যদি এখানে ইন বসাই তাহলে তো সাপগুলা কোথায়, ওই যে জাহাজের ভিতরে, তাহলে কি সাপ কি জাহাজের ভিতরে নাকি পানিতে? তাহলে কি এই দেখো পানিতে, তাহলে এখানে তাহলে সাপগুলা কোথায়? পানিতে। তাহলে জাহাজটাও কোথায়? পানিতে। তার মানে জাহাজের চারপাশে কি করতেছিল? সাপগুলা সাঁতার কাটতেছিল। তাহলে চারপাশে ইংরেজি কি? চারপাশে ইংরেজি হলো অ্যারাউন্ড। তাহলে এখানে কি বসবে? অ্যারাউন্ড বসবে। ওকে, সি নাম্বারটা কি? সি নাম্বারটা হলো তোমার Appropriate. এবার দেখো লাভ, লাভ তুমি যত জায়গায় দেখবা হয় সেখানে উইথ বসবে আর নাহলে ফর। তাহলে এখানে কি বসবে? ফর বসে যাবে। আচ্ছা এবার দেখো এই যে শর্টকাট, এই যে হিজ আছে না, হিজ হইলো কি একটা, হিজ হইলো একটা কি বলে পসেসিভ, এখানে কি বসে যাবে? অফ বসে যাবে। আই হলো এখানে এটা Appropriate, এটা Appropriate. এবার এটা দেখো, এই যেটা, এই যেটা দেখো হি শেখ, এই যে দেখো the sea. এখন the sea মানে কি? The sea এখানে কি ইন বসবে নাকি অফ বসবে? দেখো the sea, আমি একটা কথা বলতে চাই সেটা হলো Appropriate ছাড়া যে কয়টা আসবে কারো একটাও মিস হবে না, একটাও মিস হবে না এই সিস্টেমে। The sea, C মানে কি? সাগর। এখন দেখো সাগর একটা নাম না, তাহলে কি হবে এখানে অবশ্যই ইন হবে। আর যদি এখানে তুমি দি ধরে বসাও তাহলে কি হবে? অফ হবে। কিন্তু এখানে তো দা দা সি বসাইতে হবে কারণ এটা সাগরের কথা বলতেছে ওই জন্য। ওকে দেখো পরে আর একটাও নাই, একের সবগুলা Appropriate preposition. ওকে আমরা যশোর বোর্ডে যাই, সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে কঠিন প্রশ্ন হয় এখানে। দেখো একদম শর্টকাটে পারবা তুমি। এই যে লক্ষ্য করো এ নাম্বারটা Appropriate, বি নাম্বারটা Appropriate, সি নাম্বারটা Appropriate, এগুলো সব Appropriate preposition. তারপরে কোথায় ডি, এই যে দেখো ডি, এই যে দেখো এখানে কি আছে দি, এই যে দি আছে না, আমরা কি বলছি দি থাকলে কি হবে? এই যে দেখো এখানে তুমি ইচ্ছা করলে টু বসাইতে পারবা, আর দি থাকার কারণে এখানে কি বসাইতে পারবা? অফ বসাইতে পারবা। ওকে the the right অধিকার, তার মানে কি এখানে তুমি যদি টু দেও তাইলেও হবে, তুমি অফ দেও তাইলেও হবে। আচ্ছা পরে দেখো এখানে কি আছে, এই যে লাইফ, লাইফ মানে কি জীবন, তাহলে এখানে কি বসবে? ইন। কেন? কারণ হইলো লাইফ হইলো একটা নাউন। ওকে আচ্ছা পরে সামনের দিকে যাই, পরে দেখো এখানে কি আছে, এই যে ওয়ার্ল্ড মানে কি পৃথিবী, the world মানে কি পৃথিবী, আর আস মানে কি আমাদের। তাহলে আমাদের পৃথিবী নাকি পৃথিবীর চারদিকে আমরা, কোনটা দিলে মিলে? এই যে আস মানে কি আমাদের, আর পৃথিবী মানে কি পৃথিবী, তাহলে আমাদের চারপাশে কি পৃথিবী আছে। তাহলে এখানে দেখো চারপাশে হচ্ছে, যে কারণে এখানে কি হবে অ্যারাউন্ড হবে। ওকে আচ্ছা পরে আমরা সামনে চলে যাই, পরে দেখো যে জি, জি এর মধ্যে আসে যে আওয়ার পসেসিভ, তাহলে পসেসিভ থাকলে কি হয় এখানে, এখানে অফ হয়ে যাবে। কিন্তু দেখো এখানে কি আছে আওয়ার মাইন্ড, মানে এই দুইটা কথা কি একত্রে আছে, তাহলে আওয়ার মাইন্ড মানে কি আমাদের মন, তাহলে আমাদের মন কোথায় থাকে? আমাদের বডির ভিতরে থাকে, এই জন্য কি হবে এখানে? ইন হবে। তুমি যদি আওয়ার হিসাবে এখানে অফ দাও তাইলেও তোমারটা হবে, আবার যদি আওয়ার মাইন্ড ধরে এখানে ইন দাও তাইলেও তোমারটা হবে, কোনো সমস্যা নাই, বুঝছো? পরে এখানে তো Appropriate, এটাও Appropriate. পরে দেখো যে এই যে এখানে কি আছে, দি আছে না, তাহলে এখানে অবশ্যই কি হবে, এখানে অফ হবে। ওকে, এবার আরেকটা দেখো, এটা দেখে আমরা শেষ করবো ভিডিও। দেখো ড্রাগ এডিকশনের কথা বলছে এখানে, এই যে এ নাম্বার, তাহলে এখানে কি দেখো এ, এই যে মডার্ন সায়েন্স, তার মানে কি আধুনিক সমাজ, এটা একটা কি নাম, তাহলে নাম থাকলে কি বসে, ইন বসবে এখানে। পরে এটা Appropriate, এটা Appropriate, এটা Appropriate, এটা Appropriate. এই যে ই নাম্বারটা দেখো এ কান্ট্রি মানে কি একটি দেশ, তাহলে কি দেশের নাম থাকলে কি হবে এখানেও ইন হবে, অথবা তুমি ইনটু দিলেও হবে, ইন দিলেও হবে। এই যে দেখো এফ জি, এগুলো Appropriate preposition. এখানে আসো এইচ, এইচ নাম্বারটা কি আওয়ার, তাহলে আওয়ারের মধ্যে দেখো এটা হলো পসেসিভ অথবা কি আমাদের দেশ। ওকে, আচ্ছা তুমি এখানে দুইটা বসাইতে পারবা, যদি আওয়ার বসাও, আওয়ার ধরে বসাও তাহলে অফ বসবে, আর যদি our country মানে আমার দেশ ধরে বসাও তাহলে এখানে ইন বসবে। ওকে, দেখছো পরে আই তারপরে জে। দেখো যদি নর্মালগুলো আসে এগুলা কোনো ব্যাপার না, তুমি পারবা, কিন্তু Appropriate preposition যদি তোমার পড়া থাকে তাহলে তুমি অবশ্যই পারবা। আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টরা জানে যে আসলে Appropriate preposition কত শর্টকাট করে আমরা শিখিয়েছি, এই জন্যই বলতেছি ছাব্বিশ ব্যাচ পঁচিশ ব্যাচ তোমরা ভর্তি হয়ে যাও।